দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা, ফেরতও না নেওয়া। আমাদের সমাজে একটি ধারণা ও বিশ্বাস ব্যাপকভাবে প্রচলিত যে দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে হতে পারবে না, ঠিক দুপুরে এবং সন্ধ্যার পরেও বাকি দেওয়া যাবে না। এ সময়গুলোতে মাল ফেরতও নেওয়া হয় না। অনেকেই মনে করেন এতে সারাদিন ব্যবসা মন্দা যাবে এবং এটি একটি অলক্ষণে বিষয়। এটি একটি ভুল ধারণা ও ভিত্তিহীন বিশ্বাস এবং একদিক থেকে শরয়ী নীতিমালার সাথে সাংঘর্ষিকও বটে। কারণ একজন ক্রেতা যদি ঠিকই নগদ মূল্য দিতে অক্ষম হয় এবং তার কাছ থেকে পরবর্তী সময়ে মূল্য না পাওয়ার আশঙ্কা অনুপস্থিত থাকে, তাহলে সেক্ষেত্রে বাকিতে বিক্রি করা বরং নেকির কাজ, কারণ এতে একজন মানুষকে সহযোগিতাও করা হচ্ছে, সাথে সাথে ব্যবসা তো হচ্ছেই। আর পণ্য ফেরত নিতে গেলে যদি ব্যবসায়ীর বড় কোনো ক্ষতি না হয়, বরং শুধু ওই বস্তুটির লাভ থেকে সে বঞ্চিত হয়, তবে সেক্ষেত্রে যথাসম্ভব তা ফেরত নেওয়াই শরীয়তের উপদেশ। হাদিসে এর জন্য ফজিলতের বাণী উচ্চারিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো লজ্জিত ক্রেতার পণ্য ফেরত নিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার ত্রুটি ঢেকে রাখবেন। সূত্র সহিহ ইবনে হিব্বান, হাদিস 5036। সুতরাং দোকান খোলার পর প্রথম বাকি দেওয়াকে এবং পণ্য ফেরত নেওয়াকে অলক্ষণে ভাবা শরীয়ত ও যুক্তি উভয় দৃষ্টিতেই বর্জনীয়।